Welcome friends, আজকের ভিডিওতে ভোটের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস ভোটার লিস্টের বেশ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনি যখন পোলিং পার্সোনাল হিসাবে ভোট করতে যাবেন তখন আপনাকে তিনটি Voter List দেওয়া হবে, যার মধ্যে একটি marked copy, দুটি working copy. মার্কড কপির টপশিটটি ভালো করে দেখে নিন এবং পরপর পাতাগুলি আছে কিনা চেক করে নিন। ভোটারের সিরিয়াল নাম্বারের পাশে হ্যাশ চিহ্ন বা #2 চিহ্ন থাকলে একটু খেয়াল করবেন, অর্থাৎ তথ্যে কোনো সংশোধন আছে প্রথম বা দ্বিতীয় সংযোজনীতে। আড়াআড়িভাবে ডিলিটেড কথাটির মানে স্পেশাল সামারি রিলেটেড ইলেকটোরাল রোলে বিয়োজন হয়েছে। দুইবার আড়াআড়িভাবে ডিলিটেড ডিলিটেড মানে কন্টিনিউয়াস আপডেশনে বিয়োজন হয়েছে। প্রতিটি ডিলিশনের পাশে কারণ হিসাবে E, S, Q, R, M উল্লেখ থাকবে। ই মানে expired, S shifted, Q disqualified, R repeated, M missing. কোনো ভোটারের সিরিয়াল নাম্বারের পাশে ইডিসি চিহ্ন, এর অর্থ ওই ভোটারকে ইলেকশন ডিউটি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। ওই ভোটার তার ইলেকশন ডিউটির জন্য তার লোকসভা অন্তর্গত যে কোনো বুথে নিজের বুথ ছাড়া এই ইডিসি দেখিয়ে ভোট দিতে পারবেন। কোনো ভোটারের সিরিয়াল নাম্বারের পাশে পিবি চিহ্ন, এর অর্থ ওই ভোটারকে পোস্টাল ব্যালট ইস্যু করা হয়েছে। পিবি চিহ্ন থাকলে ওই ভোটার কোনো মতেই কোনো বুথে ভোট দিতে পারবেন না, ওনাকে পোস্টাল ব্যালটের মাধ্যমেই ভোট দিতে হবে। অক্সিলিয়ারি বুথ হলে টপসিট, মোট নির্বাচকের বিবরণ এবং তাদের সিরিয়াল নামের ভাগ মিলিয়ে নিন। মার্কড কপিতে পিবি এবং ইডিসির সংখ্যার সঙ্গে আপনাকে দেওয়া পিবি ইডিসির তালিকার সংখ্যা মিলিয়ে নিন। মার্কড কপির প্রতিটা এন্ট্রি অথেন্টিকেট করা আছে কিনা দেখে নিন। আপনি যখন পোলিং পার্সোনাল হিসাবে ভোট করতে যাবেন তখন আপনাকে তিনটে Voter List দেওয়া হবে, তার মধ্যে একটা marked copy এবং দুটো working copy. একটা working copy আপনি বাইরের দেওয়ালে ভোটারদের সুবিধার জন্য টাঙিয়ে দিন এবং একটা কপি প্রিসাইডিং অফিসারের কাছে রেখে দিন এবং মার্কড কপিটি ফার্স্ট পোলিং অফিসারের কাছে থাকবে। ফার্স্ট পোলিং অফিসার প্রথমেই ভোটারের পরিচিতি নিশ্চিত করবেন এবং মার্কড কপিতে নির্দিষ্টভাবে দাগ দিয়ে ভোটিং প্রসিডিওর এগিয়ে নিয়ে যাবেন। ভোটিং প্রসিডিওরে ভোটার লিস্টের গুরুত্ব অপরিসীম। Voter List এবং মার্কড কপির খুঁটিনাটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি কাজে আসবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।